এই যে পরিমণি, মাহিয়া মাহি, Apu বিশ্বাস, পূজা চেরি, তমা মির্জা, এদের সব প্রত্যেকের বাসায় এক একজন আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের এবং পুলিশের খুনিরা পালিয়ে আছে, লুকিয়ে আছে। যতদিন পর্যন্ত তারা নিরাপদ না হয় অথবা অন্য দেশে পালিয়ে যেতে না পারে ততদিন পর্যন্ত কিন্তু এদের বাসায় থাকবে। এরাই সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয়দাতা, কারণ এদের বাসায় যখন তখন পুলিশ রেড দিবে না, নিরাপদে থাকা যাবে। এর কারণ কি? এদের এখন চুপচাপ, এরা এখন তাদের সেবা নিয়ে ব্যস্ত, এসব পরিমণি, পূজাচেরিরা। Apu বিশ্বাস সঠিক পথে আছেন। সিনেমার অপরাধীরা কে কার বাসায় লুকিয়ে আছেন, অর্থাৎ দুটি বিষয় নিয়ে কথা বলবো। এক, Apu বিশ্বাস যে সঠিক পথে আছেন কিভাবে বুঝবো? আরেকটি হলো সিনেমার সাথে সংশ্লিষ্ট সুবিধাভোগী খুনি হাসিনার ফ্যাসিস্টের সহযোগীরা লুকিয়ে কে কার বাসায় আছেন, কোন নায়িকার বাসায় লুকিয়ে আছেন, যেহেতু নায়িকাদের বাসায় পুলিশ রেড দিবে না, এ বিষয় নিয়ে আলাপ করব। প্রথমে কি আলাপ করব? অপু বিশ্বাসেরটা আলাপ করি। Apu বিশ্বাস নাকি সঠিক পথে আছেন, কি কি আছে এখানে? আরেকটি বিষয় হলো অপু বিশ্বাসকে হিংসা করে কারা করে, কেন করে? অপুর বয়স কেন দিনে দিনে কমে কিশোরীর মতো হয়ে যাচ্ছে? হ্যাঁ, অপুর নতুন পরিচয়, এই পরিচয়ের বুদ্ধিদাতা কে? হুম, চারটি বিষয়। প্রথমে অপু সঠিক পথে আছেন, তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন ইংরেজিতে। এই স্ট্যাটাস কে শিখিয়ে দিচ্ছেন সেটি বলবো শেষে। যে আপনাকে যদি কেউ হিংসা করে তাহলে বুঝতে হবে আপনি সঠিক পথে আছেন। এখন Apu বিশ্বাস এই কারণে লেখছে যে তিনি সঠিক পথে আছেন কারণ মানুষ তাকে হিংসা করে। কে তাকে হিংসা করে? তাকে নিয়ে ভাবনার কি মানুষের সময় আছে? আমরা তো ভাবি মন্দ বিষয় নিয়ে। সে নিজে একটা হিংসুকের factory, plant of the jealousy, হিংসার ফ্যাক্টরি খুলে তিনি বসে আছেন আর তিনি বলছেন হিংসা, তাকে হিংসা করে কেউ জিততে পারবে না। তারপর যে হিংসার পরিমাণ, তার চাইতে হিংসুক হইতে হইলে ইবলিশের বাপ হইতে হবে, শয়তানের বাপ হইতে হবে। এখন তিনি বলছেন যে তিনি সঠিক পথে আছেন, মানুষ তাকে হিংসা করে। আমি দেখি না কেউ তাকে হিংসা করে, আপনাদের মনে হয়? যাই হোক, এরপরে অপুর বয়স দিনে দিনে কিশোরী হয়ে যাচ্ছে। অপুর ধারণা তিনি দিনে দিনে তার বয়স কমে যাচ্ছে, কমতে কমতে এখন আশঙ্কাজনক ভাবে কমে গেছে। জয়কে আর তার ছেলে মনে হয় না, অর্থাৎ আবরাম খান জয়ের কথা বলছি, ওই যে জয় চৌধুরীর কথা বলছি না, ছেলে মনে হয় না। এই কারণে তার চাইতে কম বয়সী একজন, অর্থাৎ জয় চৌধুরীর সাথে তিনি এখন লেপটে বেড়ান, ঘুরে বেড়ান, ঝাপটে বেড়ান।
হ্যাঁ, এই বয়স ধীরে ধীরে কমে যাচ্ছে তার ধারণা, তার ধারণা তার বয়স। অথচ আমি দেখতেছি তার ব্যাক সাইড প্রায় পঞ্চাশ কেজি হয়ে গেছে, তার গাল টাল প্রায় ঝুলে গেছে, আশঙ্কাজনক হারে তার বয়স, তার বয়স তো আমার কাছে পঞ্চাশের মতো লাগে, যদিও চল্লিশ, তার বয়স কিন্তু পঞ্চাশ না। এখন তার ধারণা তার বয়স কমে যাচ্ছে। চতুর্থ বিষয়, অপুর নতুন পরিচয়। তিনি নাকি উপস্থাপিকা হিসাবে আসবেন, উপস্থাপিকা হচ্ছেন, অর্থাৎ পূর্ণিমার মতো তিনি এখন উদ্বোধন হচ্ছে না, ফিতা কাটা হচ্ছে না। তার এত চাহিদা এখন কেন হয় না উদ্বোধন, ফিতা কাটা? এখন কি কোনো কিছু উদ্বোধন হয় না? হয়, কারণ অপুর এখন আর ওই সিন্ডিকেট নাই তাকে আমন্ত্রণ করবে। বারিশা হক, বারিশা হক তাকে আমন্ত্রণ করবে। বারিশা হক কবে যে দৌড়ানি খায় বনানীতে, আমি বলে রাখলাম, বারিশা হককে রিক্সাওয়ালারা দল বেঁধে দৌড়াবে তার অনৈতিক অবৈধ ব্যবসার কারণে। যমুনা টিভিতে এসে একবার নাজেহাল হয়েছে না, তার আরেক জাতি জ্ঞাতি ওই যে শয়তান তনির, তো তনি না তটিনীর কাছে। তো এই বারিশা কিন্তু খুব দৌড়ানি খাবে, আর বারিশা হক অপু বিশ্বাসকে দাওয়াত দিবে ফিতা কাটার জন্য। বারিশা হকের অবস্থা খারাপ হয়ে যাবে। এখন তিনি উপস্থাপনা করবেন কোথায়? তার ইউটিউব চ্যানেলে। মানুষকে আমন্ত্রণ, দুই একটা মনে হয় এক্সপেরিমেন্ট করে ফেলেছেন, মানুষকে আমন্ত্রণ দিবেন, এটা সেটা জিজ্ঞেস করবেন, বিতর্ক সৃষ্টি করবেন। এতদিন নিজেকে তিনি উপস্থাপিত করতেন, গালমন্দ করতেন, এখন থেকে তিনি আরেকজনকে উপস্থাপন করবেন, নিজেই উপস্থাপক হবেন। এতদিন ছিলেন উপস্থাপিত, এখন হবেন উপস্থাপক। ধান্দার তালে মানুষ সব সাজতে পারে, টেবিলের এই পাশ ওই পাশ। এখন কথা হলো, অপু বিশ্বাসকে এই বুদ্ধিটা কে দিল? এই যে শফিক আল মামুন কয়েকদিন আগে সাংবাদিক, প্রথম আলো থেকে সাসপেন্ড হয়েছে না, শবনম বুবলির বিরুদ্ধে অনেক কথা লিখতো এই লোক, বহুত কথা লিখতো। শবনম বুবলির নাক ফুল নিয়ে মিথ্যা কথা লিখেছে, বলেছে Shakib Khan নাকি শবনম বুবলিকে বের করে দিয়েছে। এরপরে Shakib Khan আবার বিয়ে করতেছে, এরকম কথা বলছে না এই শফিক আল মামুন। এই সবগুলো নিউজ, এটা নিয়ে কিন্তু ভিডিও করছি আমি, সবগুলো নিউজ মিথ্যা নিউজ করেছে শফিক আল মামুন। এখন এই শফিক আল মামুনের প্রথম আলো থেকে চাকরি চলে গিয়েছে, সে এখন একটু আজাইরা আছে, অপু বিশ্বাসে সে এখন এসব বুদ্ধি দিচ্ছে।
তার বুদ্ধিতে অপু বিশ্বাস এখন এসব করছে। আবারও সে শবনম বুবলির বিরুদ্ধে নানান রটনা চটনা রংচং লাগিয়ে ছড়ানোর চেষ্টা করবে, কিন্তু লাভ নেই। এখন মানুষ পত্রিকার কথাই বিশ্বাস করে না। করেছে শবনম বুবলির যে দ্বিতীয় বিয়ের কথা বলেছে ওই শরীফুল রাজের সাথে, জনকণ্ঠের কথাই বিশ্বাস করেনি মানুষ, প্রথম আলোর কথা বিশ্বাস করেনি, দেশ টিভির কথা বিশ্বাস করেনি মানুষ। এবার আসি কে কার বাসায় লুকিয়ে আছে, কোন নায়কের বাসায়। দেখুন, মুরাদ এবং আরশাদ আদনান লুকিয়ে আছে কার বাসায়? মাহিয়া মাহির বাসায়। মুরাদ এবং আরশাদ আদনান মাহিয়া মাহির বাসায় লুকিয়ে, কারণ তাদেরকে চেক করবে না কেউ। নায়িকাদের রুমে যখন তখন কেউ তল্লাশি দেয় না। মাহিয়া মাহি কিন্তু মা বাপ ছাড়া একা থাকে। হ্যাঁ। এরপরে পরিমণির বাসায় কে আছে কেউ কি গেস করতে পারেন? পরিমণির বাসায় আছে হাই লেভেলের কয়েকজন এজেন্সির লোক আছে, পলাতক এজেন্সির লোক আছে, হারুন আছে, ওবায়দুল কাদের আছে, বিপ্লব কুমার সরকার আছে পরিমণির বাসায়। আচ্ছা, বুঝতে পারেন না, এখন তো ফ্রি ফায়ার, এরা এদের এখন ফেসবুক স্ট্যাটাস নাই, চুপচাপ এদের বাসায় লুকিয়ে আছে এরা নিরাপদে, আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। পরিমণি কিন্তু ভয়ঙ্কর রূপ রকম ভাবে তাদের শেখ হাসিনার দোসর, ভারতের দোসর এজেন্ট। নিশ্চিতভাবে পরিমণিকে ধরলে ভারতের অনেক সুতা বেরিয়ে যাবে। এরপরে দেখেন তমা মির্জার বাসায় কে আছে? আছে না, তমা মির্জার বাসায় এখন নাই, আজিজ ছিল। আজিজ চিনছেন? জাজ মাল্টিমিডিয়ার আজিজ ছিল তমা মির্জার বাসায়। এখন সে বেরোবার চেষ্টা করছে, সেও একটা দৌড়ানি খাবে। তার কাছে পুলিশদের ঘুষের টাকা, সে যত সিনেমা করছে পুলিশের ঘুষের টাকা দিয়ে সিনেমা করেছে। এরপরে দেখেন পূজা চেরির বাসায় কে আছে? শেখ সেলিম আছে পূজা চেরির বাসায়। সবাই বলতে পারে শেখ সেলিম তো যাবে নিপুণের কাছে। নিপুণের কাছে, নিপুণের বয়স হয়ে গেছে আর চেহারা ভালো না, টুলে ফুলে গেছে আছে, এই হইল এদের কাছে লুকিয়ে আছে। বলেন তো সাকিবের বাসায় কে আছে? আমি সাকিবের ভক্ত, কিন্তু আমি সত্য বলতে ভালোবাসি। সাকিবের বাসায় কে আছে কেউ গেস করতে পারেন? একজন আছে, সেটা নাম বললাম না। এখন বলেন তো এই যে আরেক বাংলাদেশের ভয়াবহ খসরু, খসরু বের হইছে, খসরু কার বাসায় আছে? জায়েদ তো বিদেশে আছে না। এরা মেয়েদের ভিতরে এইভাবে থেকে সংঘবদ্ধ হবে।
আরো আছে, আমি তো চার পাঁচ জনের কথা বললাম। টপার কে আছে, কেয়া নায়িকা, কেয়া খুব ভালো নায়িকা, সম্ভাবনাময় নায়িকা ছিল, কে আছে। নাটকের গুলা অনেকগুলো আছে, মৌসুমী হামিদ টামিদ আছে। প্রত্যেকের বাসায় ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের ভয়ঙ্কর সন্ত্রাসীরা, পলাতক পুলিশেরা লুকিয়ে আছে।